হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
গুড ইভিনিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও আজকে ভীষণ ভালো আছি, ভীষণ ভীষণ খুশি আজকে আমি, জানো তো। তো কেন খুশি সেটাই তোমাদেরকে জানাবো। তো এখন সন্ধ্যা, একটু আগে সন্ধ্যা দিয়ে আসলাম মন্দিরে। তো দেখলেই তোমরা আমি একটু কৃষ্ণ নাম করলাম। তো আমার যখনই ভালো লাগে না, মানে খুব মন থেকে চায়, তখন আমি একটু কৃষ্ণ নাম করি, আমার ভীষণ ভালো লাগে, সবসময় করা হয় না। আর ওদিকে দেখো মা হচ্ছে গিয়ে মহাভারত পড়ছে। তো আমি এদিকে চলে এসেছি এখন রান্নাঘরে চা করতে। তো কি খুশির খবর, তো সেটা তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো, দাঁড়াও তার আগে একটুখানি আমি কাজ করি, চলো। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে। আজকে এখানে আমি এখন লিকার চা করব। প্রত্যেকের না এতটা ঠান্ডা লেগেছে, মানে এতটা শরীর খারাপ লাগছে কি বলবো, মানে ঠান্ডার জন্য না কথা বলতেই কষ্ট হচ্ছে। তো দেখো আমি একটুখানি আদা দিয়ে চা করব, এর মধ্যে একটুখানি লবঙ্গ দেবো, যেহেতু সবার ঠান্ডা লেগেছে। মার তো কবে থেকে কাশি মানে কমছেই না, এর মধ্যে আমারও এত ঠান্ডা লেগে গেছে, তারপর আরিয়ানেরও ঠান্ডা লেগেছে, মানে আমাদের বাড়ির প্রত্যেকেরই ঠান্ডা লেগেছে। তো তার জন্য একটুখানি ভালো করে লিকার চা করে দেবো সবাইকে। মাঝে মাঝে এখন ঠান্ডা পড়েছে যেহেতু, তার জন্য না আমি একটুখানি কফিও করি। তো আজকে আর কফি খেতে ইচ্ছা করছে না, ভাবলাম একটু লিকার চাই খাই। চা করতে করতে আমি এদিকে দুধটাও জাল দেবো। দেখো দুপুরে দুধটা না আনা হয়, কিন্তু মানে দুপুরবেলাতে এত কাজের প্রেশার থাকে, এত কাজ থাকে যে মানে দুধটা আর জাল দিতে পারি না। এক একদিন দিই আর এক একদিন হয় না। তো ফ্রিজেই রেখে দিই যে থাক, সন্ধ্যাবেলাতে তো অত চাপ থাকে না, তো সন্ধ্যাবেলাতে তো দিয়ে দিই আমি। আর তারপর হচ্ছে দেখো আরিয়ানের ফ্লাক্সের জলটা একটুখানি মানে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি কিছুটা জল আর একটুখানি দেবো, ওর তো জলটা ফুটিয়ে রাখি, তো সেটাই দিয়ে আর একটুখানি দিয়ে আমি আবার হচ্ছে গিয়ে ফ্লাক্সে ভরে নেব। ওরও খিদে পেয়ে গেছে, ওইদিকেও কান্নাকাটি করছে। তো আমি আগে সবাইকে চা দিয়ে নেব। তো দেখো আমার চাটা হয়ে গেছে, আগে চাটা সবাইকে দিয়ে আসি, তারপর আরিয়ানকেও খাওয়াবো। ওর মানে এতটা খিদে পেয়ে গেছে, ঘুমিয়েও পড়বে হয়তো বা, জানি না, বলতে পারছি না এখন ঘুমোবে কি না। তো চলো আগে সবাইকে আমি চাটা আগে দিয়ে আসি।
এই দেখো আরিয়ানের কথা বলতে বলতে ও চলে এসছে আমার সাথে, চা দিতে গেলাম, আর থাকবেই না কিছুতে বাবার কাছে, আমাকে দেখে একদম কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই আমি ভাবলাম চল আমার সাথে। আর মানে ও তো আমার সাথে এরকমভাবে সন্ধ্যাবেলায় কাজ দেখতে ভীষণ ভালোবাসে, মানে কোনো কান্নাকাটি নেই, কোনো বিরক্তি নেই ওর। আমি যতক্ষণ এভাবে কাজ করব ও ততক্ষণ দেখে যাবে। তো যাই হোক, ওকে এবার আমি একটু খাইয়ে নিই, কেননা অনেকক্ষণ থেকেই কান্নাকাটি করছে, ঘ্যান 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 করছে। তা আগে ওকে খাইয়ে নিই। তো দাঁড়াও দাঁড়াও, তোমরা ভাবছো কখন খুশির খবরটা দেবো, দাঁড়াও এখন তো প্রচুর কাজ, আগে কাজগুলো করে নিই তারপর বলবো, ওটা বলতে একটু টাইম লাগবে ওই জন্য। তো এদিকে দেখো রন্টি কখন থেকে আমার পেছনে ঘুরঘুর করছিল, ওরও খিদে পেয়ে গেছে। তো আগে আরিয়ানকে খাইয়ে আসলাম, তারপর ওদেরকে একটুখানি পেডিগ্রি দিয়ে দিলাম। আর সবাই এখানে বসে চা খাচ্ছে, তা ওরা পেডিগ্রিগুলো খেয়ে নিক, পরে আবার একটু মাংস দেবো। ওদিকের কাজগুলো কমপ্লিট করতে করতে এদিকে আবার আমার বাড়ি থেকে ফোন করেছে আমার মা, আমার বাবা, আমার দিদি, যে খুশির খবরটা তোমাদেরকে তো এখনও বলিনি, তো পরে বলছি দাঁড়াও। সে খুশির খবরের জন্যে আমাকে মানে আমি ফোন করেছিলাম আর কি, তো সবার সাথে কথা বলছিলাম। আর এদিকে দেখো আরিয়ানকে নিয়ে ও কি করছে, আর এইসব ওর এত ভালো লাগে, মানে কি বলবো, আমি তো হাসতে হাসতে জাস্ট আমার পেট ব্যথাই হয়ে যাচ্ছিলো। ও এইসব ভীষণ ভীষণ পছন্দ করে, ফোনের কাছে বারবার করে ক্যামেরার কাছে নিয়ে আসছে, কি বলবো, ভীষণ মজা করে, মজা করতে ভালোবাসে ও। আর এদিকে দেখো এবার ও একটুখানি ভিডিও কলে মা বললো ওকে দেখা, তো দেখো ওর অবস্থাটা দেখো, ভিডিও কলে কথা বলবে কি, ও ফোনটাকে নিতেই ব্যস্ত, ও ফোনটাকে নিয়ে কি কথা বলতে পারবে বলো। দেখো মা তো ওখান থেকে ডাকছে ওকে, আর ও একভাবে সেই ফোনটাকেই নিয়ে কোথা থেকে আওয়াজ আসছে, কোথা থেকে আওয়াজ আসছে, এরকম ফোনটাকে নেবে।
এরপর দেখো একটুখানি ঘরে যেয়ে না আমি শুয়েছিলাম, এতটা শরীর খারাপ লাগছিল, মানে ভালো লাগছিল না, ঠান্ডাতে প্রচণ্ড মাথা ব্যথা করতো। তারপর ও মায়ের কাছেই ছিল, হঠাৎ করে কেঁদে উঠলো বলে আমি আবার নিচে চলে এসেছি। খুব কান্নাকাটি করছে, ওর শরীরটা একদমই ভালো লাগছে না, তাই আমি একটু কোলে নিয়ে ওকে আদর করছিলাম, দিয়ে তারপর একটু কান্না থামালো, অনেক গল্প শোনাচ্ছিলাম ওকে এটা ওটা বলে। বারবার একটু ফোনের দিকে তাকাচ্ছে আর আমার আদর খাচ্ছে। এরকম টাইমে ও একটুখানি এরকম কান্নাকাটি করে, মানে ঘুমিয়ে থাকে, মায়ের কাছে থাকে, এবার আমি হয়তো উপরে পড়ছি, হট করে না মাঝে মাঝে এরকম কেঁদে ওঠে।
ফোনটা নিতে চাইছে দেখো, ফোনটা নেওয়ার জন্য ব্যস্ত। আর এই চার্জার দেখলে তো মানে ওর মাথা একদমই ঠিক থাকে না। চার্জারটা নিয়ে খেলতে এত ভালোবাসে। আমি ফোন চার্জ দেবো কি, ও চার্জারটাকে দেখলে ব্যাস ওর কাজে লেগে যাবে। চার্জারটা হলে আর কিচ্ছু লাগবে না ওর।
আউচ, ধরা চাই।
ওকে মায়ের কাছে রেখে আবার আমি রান্নাঘরে চলে এসেছি। মা ওদিক থেকে চিৎকার করে বলছে যে বাসন ধুস না, জল ঘাটিস না, এখন ঠান্ডা জল রেখে দে, আমি সকালে মেজে ফেলবো। কিন্তু কি বলতো, আমি মানে না শুনে, মায়ের কথা না শুনেই বাসনগুলো মেজে নিচ্ছি। আমি যদি এখন না মাজি না, তাহলে ওই সকালবেলাতে অনেকগুলো বাসন হয়ে যাবে, আর সেগুলো মা মাজতে বসবে। এবার এমনিতেও রাতে খাওয়া দাওয়ার পরে যে বাসনগুলো হয় সেগুলো রেখেই দিই, এখন ওই অত রাতে আর ঠান্ডা জলটা হাত দিই না। এবার এই সন্ধ্যাবেলা থেকে যেগুলো হয়েছে, চাটা খাওয়া হয়েছে, সেগুলোও যদি আমি রেখে দিই তাহলে তো আরও বাসন হয়ে যাবে। এবার মারও তো ঠান্ডা লেগেছে, কিছুতেই সারছে না অনেক দিন ধরেই, তো কত জল ঘাটবে মা। এবার আমি যতটা পারি ততটা এবার করে রাখি, কিছু করার নেই, এরকমভাবেই করতে হবে। তো এবার সে দেখো আমি কাড়া করেছিল মা, তো সেটাই গরম বসিয়ে দিয়েছি। তো দেবো, মাকে দেবো, সবাই খাবো আমরা। আর এর মধ্যে ও বাজার থেকে চলে এসছে, তো ওকে বলেছিলাম আসার সময় একটুখানি বোঁদে নিয়ে এসো, আজকে খেতে ইচ্ছা করছে, অনেক দিন খাওয়া হয় না, আগে তো মাঝে মাঝেই রুটি দিয়ে খাওয়া হতো, বিশেষ করে শীতকালেই একটুখানি আমরা খাই বেশি রুটি টুটি দিয়ে না ভালো লাগে খেতে, তো সেটাই নিয়ে এসছে। আর এদিকে আমি দেখো কাড়াটা গরম হয়ে গেছে, ওর মধ্যে একটুখানি মধু দিয়ে চলো সবাইকে দিয়ে আসি, আমি একটুখানি খেয়ে নেব।
রন্টি ফার্স্ট হয়ে গেল। বাবান তাড়াতাড়ি খাও। রন্টি আসতে খাও মাম্মা, বাটির মধ্যে থেকে নিতে অসুবিধা হচ্ছে, বড় বাটিটাতে দিইনি তো। আচ্ছা খেয়ে নাও, খেয়ে জল খেয়ে নেবা।
রন্টি টুবলুকে ওখানে মাংসটা দিয়েছি, ওরা খাচ্ছে। আর এদিকে আমার রাতে রুটিটাও করা হয়ে গেছে। তারপর আমি আবার দেখতে আসলাম আরিয়ান কি করছে, মা আবার ওইদিকে একটুখানি গেল, আমি আবার লুকিয়ে লুকিয়ে দেখছিলাম যে ও কি করে একা একা। তো দিব্যি খেলছিল দেখো, যেই না আমাকে দেখেছে ব্যাস ওর খেলা টেলা সব বন্ধ হয়ে গেছে, এবারও কোলে আসবে। আমার এখনও কাজ হয়নি ওইদিকে আরও, মানে এখন খাওয়া দাওয়া করবো, তো সব কিছু রেডি করি, খাবার দাবার বাড়বো। তো ওকে এখন নিলে হবে না, মা চলে এসেছে, মাই নেবে ওকে, আর ও দেখো আমার কাছে আসবে।
রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে চলে এসেছি। ঘরে এসে আরিয়ানকেও খাওয়াচ্ছিলাম। এর মধ্যে আমাদের এক ভাগ্নি ফোন করেছে, ওর দেওরের বিয়ে, তো সেই জন্য আমাদেরকে যাওয়ার কথা বলছিল। ওদের বাড়ি শ্বশুরবাড়ি থেকে আমাদের নেমন্তন্ন করে গেছে, তো আমাকে আবার ফোন করে বলছে যে যেতেই হবে। তো ওর সাথে কথা বলছিলাম, তা আমি আবার কথা বলছিলাম বলে ও বললো দাও আমি ওকে খাইয়ে দিই বাকিটা। এবার ও এমন এমন কথা বলছিল কি বলবো, হাসতে হাসতে জাস্ট পুরো আমাদের দুজনের পেট ব্যথা হয়ে গেছে।
ঘরে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এসে দেখতেই তো পেলে যে ফোনে কথা বলছিলাম। আমাদের পাশের বাড়ির একটা মেয়ে ফোন করেছিল, ওদের বাড়িতে একটা বিয়ে আছে, তো সেখানে যাওয়ার জন্যই ফোন করেছিল। তো যাই হোক, আজকে ব্লগটা যে উদ্দেশ্যে মানে করা আর কি, তো তোমাদের সাথে আমার সেই খুশির খবরটা শেয়ার করার জন্য। আজকে সন্ধ্যাবেলাতেই জানতে পেরেছি আমি। তো আজকে হচ্ছে গিয়ে আমার রেজাল্ট আউট হয়েছে। তো মানে কি বলবো, আজকে যে রেজাল্টটা দিয়েছে, যখন আমার একটা বান্ধবী ফোন করে আমাকে বলল যে তুই খবর পেয়েছিস আজকে রেজাল্ট দিয়েছে, মানে আমি এই কদিন ধরে অপেক্ষা করছিলাম দেবে দেবে, কবে দেবে সেটা জানতাম না। তো আজকে হচ্ছে গিয়ে দিল। আমি ভাবছিলাম দুদিন আগে যে হয়তো সোমবারই দেবে। তো যাই হোক, সারাদিনে অতটা নিয়ে ভাবিনি, একবার মনে হয়েছিল, কিন্তু যাই হোক অতটা ইয়ে করিনি আমি। তো সন্ধ্যাবেলাতে আমার কাছে আমার এক বান্ধবী ফোন করে যে তুই কি খবর পেয়েছিস? তাই আমি বললাম না তো। তাহলে তুই রেজাল্টটা আমাকে একটু জানা। তাহলে ঠিক আছে আমি পাঠিয়ে দিচ্ছি। আর আমার তো টেনশানই, মানে আমি যে কী করবো আমি ভেবেই উঠতে পারছিলাম না, জানো না। মানে আমি শুধু সমানে ভগবানকে ডাকছি যে কি হবে কি হবে কি হবে। তো সত্যি ফাইনালি মানে আমি যখন আমি জানতে পারলাম যে হ্যাঁ আমি পাশ করেছি, কোয়ালিফাইড আমি, মানে আমি সত্যি ভাবতে পারিনি, মানে আমি যে কি বলবো, আমি একদম কেঁদে দিয়েছি। আমার হাজব্যান্ড ঘুমাচ্ছিল বিকালে তখন, মানে সন্ধ্যা তখন, মানে একদম সন্ধ্যাবেলায় ও ঘুমোচ্ছিল, ও উঠে পড়েছে সন্ধ্যা দেবে। তো সেই মুহূর্তে মানে খবরটা আমি পেলাম। তো জাস্ট আমার আর ভাষা ছিল না কিছু বলার। আমি নিচে গিয়ে মা বাবাকে প্রণাম করলাম, বললাম পাশ করে গেছি। মানে এটা না আমার কাছে একটা যুদ্ধ ছিল, মানে তোমরা বলতে পারো এই সংসারের সমস্ত কিছু সামলে, মানে আমাদের বাড়িতে দেখো, মানে তোমাদেরকে তো দেখিয়েছি, বলেছি যে আমাদের বাড়িতে কত রকম পশু পাখি, তারপর ঘরের অন্টি টুবলু, ওদের পেছনে না প্রচুর সময় দিতে হয়। তো মা আমি মিলে সারাদিন, মানে সবাই আমরা এখন সারাদিন বসার সময় পাই না। তো তার মধ্যে থেকে যে মানে পড়াশুনো করা, তারপর একটা বেবি থাকলে যে কত রকম মানে তার পেছনে যে কতটা সময় দিতে হয়, তোমরা যারা আমার মতন মায়েরা তারা তোমরা জানো যে কতটা সময় দিতে হয়। তো তার মধ্যে থেকে আমি মানে সেইভাবে হয়তো পড়তেও যেতে পারতাম না। তো আমার একটা বান্ধবী যে আমাকে প্রচুর হেল্প করে, আমার মানে এখানে বান্ধবীগুলো এত ভালো, ওরা আমাকে সত্যিই খুব হেল্প করে। তো ওরা আমাকে সবসময় নোটসগুলো পাঠিয়ে দিত, আর স্যার বলতো যে তুমি সব লিখে নেবে, তুমি ঠিকঠাক করে পড়াশুনো করো, পরীক্ষা দাও। হোক, তো যাই হোক, আমি মানে পাশ করেছি না, এটা সত্যি কথা, এটা আমার কাছে অনেক একটা বড় ব্যাপার আর কি, ভীষণ একটা খুশির খবর। আমি তো আমার মা বাবা সবার সাথে কথা বললাম, সবাই ভীষণ খুশি হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোকজন। আর সত্যি কথা বলতে মানে বিয়ের পর পড়াশুনো অনেকেই করতে চায়, কিন্তু হয়তো মাঝপথে কারোর হয় কারোর হয় না। সবাই ভাবে যে বিয়ের পর এত প্রেশার নিতে পারছি না, এত চাপ। আর সত্যি কথা মানে বিয়ের পর পড়াশোনা হবে যদি তোমার একান্ত মানে ইচ্ছা তোমাকে রাখতে হবে, আর অবশ্যই শ্বশুরবাড়ির সাপোর্ট থাকতে হবে। হ্যাঁ, আমার শাশুড়ি মা আমাকে প্রচুর সাপোর্ট করে এই বিষয়ে, যে তোকে পড়তে হবে। আমি না ভেবেছিলাম এবার পরীক্ষা দেবো না, মানে সামনে আমার আবার একটা এক্সাম আছে, তো আমি ভেবেছিলাম পরীক্ষা দেবো না যদি এবার পাশ না করতে পারি, জানি না কি হবে, পাশ করবো না কি হবে। তো বলছিল যে কেন, সবাই আমাকে বলছে যে না তুই দেখিস পাশ করে যাবি, দেখিস তুই ঠিক পাশ করে যাবি। তো আমি পাশ করে গেছি, সামনে পরীক্ষা দেবো, তো এবার থেকে পরীক্ষা আবার প্রিপারেশান শুরু করতে হবে, পড়াশোনা শুরু করতে হবে। তো আমি চেষ্টা করব, সামনে আর দুটো পরীক্ষা আছে, তারপর আমার মানে বিয়ে কমপ্লিট হয়ে যাবে। তো আমি চেষ্টা করব ভালো রেজাল্ট করার। তো জানো তো মানে সন্ধ্যাবেলা আমার একটা বান্ধবী ফোন করেছিল, তো ওর কথা শুনে এত ভালো লাগলো না আমার। ও আমাকে ফোন করে বলছে, মানে ও বিবাহিত, ও না মানে প্রেগনেন্ট, তো আমাকে ফোন করে বলছে যে তুই আমাকে একটু হেল্প কর না, সামনে তো পরীক্ষা। আর আসলে ওর পুরো বেড রেস্ট দিয়েছে, ওর একটু প্রবলেম আছে তার জন্য। তো ওর মানে শ্বশুরবাড়ি থেকে বলেছিল যে পরীক্ষাটা দেওয়ার দরকার নেই, হাজব্যান্ডও বলেছিল থাক এত চাপ নেওয়ার দরকার নেই। মানে তো ও আমার কথা, মানে ওর মা বলেছে যে দেখ ও তো পড়ালেখা করছে, বাচ্চা আছে, তারপর সংসার করে তো পড়ালেখা করছে, তুইও ছাড়িস না। তো আমাকে মানে আমার এটাই ভালো লাগছে যে আমি আজকে এই জায়গাটা আসতে পেরেছি, পড়াশুনো করছি, তো আমাকে দেখে ও পড়তে চাইছে, মানে ও বলছে যে আমি তোকে দেখ, তোকে দেখে আমার সত্যি এত ভালো লাগে, আমিও পড়তে চাই।
তো তুই আমাকে একটু হেল্প কর, মানে কিছু একটু প্রশ্ন টশ্ন এগুলো দিয়ে, যেহেতু ও একদমই বেড রেস্ট, ও পড়তে যেতে পারে না। তো আমি বললাম কেন করবো না, অবশ্যই করবো। পড়াশুনোর ব্যাপারে মানে পড়াশুনোটা আমি এত ভালোবাসি না, মানে কি বলবো, মাঝে মাঝে মনে হয় যে এত চাপ থাকে যখন বাচ্চার সামলে, তখন যখন পড়ার সময় পায় না কিংবা শরীরও আর দেয় না, তখন আর ভালো লাগে না, মনে হয় যে আর পড়াশুনো করবো না, থাক এ পর্যন্ত কি। কিন্তু যখন দেখি যে না ঠিক আছে, কষ্ট করছি, তার ফলটা ঠিকঠাক পেয়েছি, তখন তো ইচ্ছা করেই। তোর কথা শুনে আমার ভীষণ ভালো লাগলো। আমি জানি তোমরাও আমার মতন অনেকে আছো যারা পড়াশুনো করতে ভালোবাসো কিন্তু পারছো না। একটু চেষ্টা করে দেখো, একটু মন দিয়ে, সারা বছর হয়তো তোমরা পড়তে পারছো না, কিন্তু একটু মন দিয়ে তোমরা পড়ো কিছুদিন, দেখবে তোমরাও পারবে, সবাই পারবে। মনের জোরটাই না সব থেকে বড় জোর, আর একটু সবার সাপোর্ট, তো এভাবে এটা হলেই ব্যাস, আর কি চাই। তো তোমরাও যারা আছো আমার মতন, তো আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কে কে পড়াশুনো করতে ভালোবাসো কিংবা আমার মতন পড়ছো। আমার অনেক বান্ধবী বলে যে তুই সত্যি, তুই বলেই পারিস, আমরা হলে তো একদমই পারতাম না। কিন্তু সেটা না, ইচ্ছা থাকলেই সব কিছু হয়, আর একটু শ্বশুরবাড়ির সাপোর্ট থাকলে অবশ্যই হবে, কেন হবে না। তো চলো, তো যাই হোক, আর ভিডিওটা বড় করব না। তো তোমাদের যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক আর কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলো না। আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো তো অবশ্যই subscribe করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো। তো টাটা, চলো, গুড নাইট।